আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে বিফ হালিম রেসিপি। চলুন তাহলে দেখে নিই বিফ হালিম তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। আজকে আমি হালিম তৈরি করব রাঁধুনি হালিম মিক্স দিয়ে। এই প্যাকেটে দুইটা প্যাকেট আছে, একটা প্যাকেট ছোট আর একটা প্যাকেট বড়। এই যে দেখুন, প্যাকেট থেকে দুটোটা প্যাকেট বের করে নিয়েছি। বড় প্যাকেটে আছে চাল ডাউলের মিশ্রণ আর ছোট প্যাকেটে আছে মশলা। আমি মশলা প্যাকেটটা পরে ইউজ করব, এখন বর্তমানে আমি চাল ডাউলের প্যাকেটটা খুলে নিলাম। এখন একটি মিক্সিং বলে এই তো দেখুন চাল ডাউলগুলো আমি ঢেলে দিয়েছি। তো এখানে আছে নানান ধরনের ডাউলের গুঁড়ি, আছে নানান ধরনের চাউলের গুঁড়ি, আর আছে গমের গুঁড়ি। তো এই যে দেখুন, এখন আমি এই যে চাউল ডাউলের গুঁড়ির উপরে দিয়ে নিচ্ছি ফুটান্ত গরম পানি। পানিটা দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু সাথে সাথে দলা পেকে যাবে। আমি অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটু চাউল ডাউলের মিশ্রণটা নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি এই চাউল ডাউলের মিশ্রণটা ফুটন্ত গরম পানির মধ্যে এক থেকে দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এই তো এখানে আমি নিয়েছি গরুর মাংস, আর গরুর মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সাধারণত হালিম তৈরি করলে গরুর মাংসের সাইজগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। আর আমি যে এখানে মাংসগুলো নিয়েছি, আমি কিন্তু এখানে হাড় চর্বিযুক্তওয়ালা মাংস নিয়েছি। হালিম তৈরি করার ক্ষেত্রে একদম ফ্রেশ মাংস দিয়ে হালিম তৈরি করলে খেতে ভালো লাগে না। তা হালিমটা রান্না করার জন্য আমি প্যানের মধ্যে আগেই সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নিব। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমার গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখবো, যখন আমি হালিমটা পরিবেশন করব তখন এই পেঁয়াজ বেরেস্তাটা আমি ইউজ করব। তো এই যে দেখুন, আমি কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, আর বাকি পেঁয়াজের উপরে আমি আগে থেকে ধুয়ে নেওয়া গরুর মাংসগুলো দিয়ে নিলাম। দেওয়ার পর এখন গরুর মাংসগুলো খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিলাম আমি গরুর মাংসের উপরে পরিমাণ মতো লবণ, দিয়ে নিলাম আমি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। লবণ আর আদা রসুনের পেস্টটা গরুর মাংসের উপরে দেওয়ার পর আবারও ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ছোট প্যাকেটের হালিমের মশলা। সম্পূর্ণ মশলাই কিন্তু আমি গরুর মাংসের উপরে দিয়ে নিলাম। মশলাটা দেওয়ার পর দেখুন আমি আবারও মশলার সাথে গরুর মাংসগুলো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তারপরেই তো দেখুন মাংসটা ভালো করে কষানোর পর আমি মাংসের উপরে দিয়ে নিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডাউলের মিশ্রণগুলো। তারপরেই তো পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে গরম পানিটা ইউজ করেছি।
আপনারাও চাইলে গরম পানি দিয়ে হালিমটা রান্না করতে পারেন। গরম পানি দিয়ে হালিমটা রান্না করলে সময় বেশি একটা লাগে না। তারপর দিয়ে নিলাম পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। যারা একটু হালিমটা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা মাঝখান থেকে ফেলে দিতে পারেন, আর যারা দেখা যায় ঝাল কম খান তাদের জন্য আস্ত কাঁচামরিচ দিলেই হবে। তো এই যে দেখুন হালিমটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ঘন হয়ে আসছে। এখন এই হালিমটা আমি চুলা থেকে নামিয়ে হালিমটা একটু বাগার দিয়ে নিব। তো হালিমটা বাগার দেওয়ার জন্য প্যানের মধ্যে আমি আগে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়ে নিলাম গোটা শুকনো মরিচ, দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি, দিয়ে নিলাম বেশি করে রসুন কুচি। এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে গোল্ডেন কালার করে নিব। তো এই যে দেখুন গোল্ডেন কালার করে নেওয়ার পর ডিরেক্টলি আমি হালিমের মধ্যে ফোড়নগুলো ঢেলে দিলাম। দেওয়ার পর এখন আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ হালিমটা কিন্তু একদম পরিপূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। আর যখন হালিমটা রান্না করছিলাম ঘ্রাণে একদম ঘর আমার মোমো করছিল। তো হালিমগুলো দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মাটির একটি হাঁড়িতে ঢেলে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে নিলাম কিছুটা ধনে পাতা কুচি, তারপর আমি উপর থেকে কিছুটা লেবু দিয়ে একটু পরিবেশন করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।